আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমরা সার্বিয়াতে বেশ কিছু Visa লাভ করেছি, এই ভিসার কিছু আপডেট নিয়ে আজকের এই আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেন্টসদের ভিড় রয়েছে। লক্ষাধিক ফাইলের একটি জটলা সার্বিয়ার দূতাবাসে রয়ে গেছে। তো আমরা ধীরে ধীরে সার্বিয়ার অনেকগুলো ওয়ার্ক পারমিট লাভ করেছি এবং ওয়ার্ক পারমিটের এগেনস্টে আমরা বেশ কিছু ফাইলের অনলাইন করে সেগুলো কমপ্লিট করেছি। সেগুলো অ্যাপ্রুভালের অপেক্ষায় আমরা রয়েছি। অ্যাপ্রুভাল আশা করি আগামী মার্চ মাস থেকে এমনিতেই নর্মালি আস্তে ধীরে সেই অনলাইনগুলো কমপ্লিট হয়ে যাবে। অনলাইনে আবেদন করার পরে কেন এত দেরি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেকে জানতে চান। অনলাইনে আপলোড হওয়ার পরে অ্যাপ্লিকেশন সাবমিটের পরে যেগুলো করতে হয় সেটি হচ্ছে কোম্পানিতে কোয়ারি যায়। কোম্পানির মালিকের পক্ষে থেকে এই বিষয়ে তৎপর হলে অতি দ্রুত সময়ে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল গুলো হয়ে যায়। কেননা ওয়ার্ক পারমিট সাবমিশনের পরে সেই কোম্পানিগুলোতে কোয়ারি যায়, তদন্ত যায়। সেক্ষেত্রে যদি তদন্ত খুব ধীর গতিতে চলে, যে কারণে অনলাইন হওয়ার পরে প্রত্যেকটি অ্যাপ্লিকেন্টস বা এজেন্ট কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানিকে জানাতে হবে যে আমরা অনলাইন কমপ্লিট করেছি এবং সেই অনলাইনটা বর্তমানে সাবমিটেড বা প্রসেসিং দেখাচ্ছে। এটি ফাইনালাইজ করার জন্য যে এমপ্লয়ার বা নিয়োগকর্তা বা কোম্পানির মালিক, তাকে অবশ্যই ইমিগ্রেশনে যোগাযোগ করতে হবে। যারা ইমিগ্রেশনে অতি তৎপর হয়ে যোগাযোগ করছেন তাদের যে ওয়ার্ক পারমিট গুলো অ্যাপ্রুভাল, সেই অনলাইন অ্যাপ্রুভাল গুলো দ্রুতগামী হয়ে যাচ্ছে। এক্ষেত্রে যদি কোম্পানির মালিক বা কোম্পানির লয়ার এ বিষয়ে যোগাযোগ না করেন বা আস্তে ধীরে যোগাযোগগুলো করেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্রুভাল গুলো ফাইনাল স্টেজে আসার জন্য অবশ্যই বেশ কিছু সময়ও লেগে যাবে। কেননা ইমিগ্রেশন থেকে বা ইমিগ্রেশন দায়িত্ব দিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের উপর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর। তারা কোনো তাগিদ না পেলে কোম্পানিতে যেয়ে তারা যেই তদন্তগুলা করে সেই তদন্তগুলো একটু দেরি হয়ে যায়। আর যদি অনলাইন সাবমিশনের পরপরেই যদি মালিক কর্তৃপক্ষ নিজে থেকে গিয়ে ইমিগ্রেশনে যোগাযোগ করে আপনার অ্যাপ্রুভালগুলো ফাইনাল স্টেজে আসার জন্য তারা তৎপর হয়, তাহলেই অ্যাপ্রুভালগুলো দ্রুতগামী হওয়ার সুযোগ রয়েছে। সার্বিয়াতে আমরা ইতিমধ্যে বেশ কিছু Visa লাভ করেছি। সেই ভিসার নমুনা কপিগুলো আপনাদেরকে আবারও আমরা স্ক্রিনশটে শো করছি। প্রথমে রয়েছে আমার কাছে সোহেল রানা, তার একটি স্ক্রিনশট শো করলাম। এরপরে রয়েছে হুসাইন, হুসাইনের স্ক্রিনশটটি আমরা শো করলাম। এরপরে রয়েছে এমডি আশরাফুল ইসলাম, তার আমরা অনলাইন শো করলাম।
এরপরে রয়েছে মিথুন বিশ্বাস, তার ভিসার কপিটি আমরা আপনাদেরকে অনলাইনে শো করলাম। এরপরে রয়েছে এমডি সালমান মিয়া, তার স্ক্রিনশটে ভিসার কপিটি শো করলাম। এরপরে রয়েছে মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম এর ভিসার কপিটি আপনাদেরকে শো করলাম। আরো রয়েছে রবিউল খান, এরপরে রয়েছে এমডি মাসুদ। তো আরো আরো ভিসার কপি আমাদের রয়েছে, সেগুলো আপনাদেরকে এ পর্যন্ত শো করলাম আপনাদের বোঝার জন্য যে এই ভিসাগুলো আমরা পেয়েছি। সার্বিয়ার কাজগুলো আমরা খুব দ্রুতগামী করছি। আমাদের দুটি প্যাকেজ রয়েছে, একটি স্পেশাল প্যাকেজ, যে প্যাকেজের মাধ্যমে আপনি 45 থেকে 60 দিনের মধ্যে আপনার ভিসাটি পেয়ে যাবেন। আরেকটি প্যাকেজ নর্মাল প্যাকেজ, সেই প্যাকেজটির জন্য Visa লাভ করতে আপনার 6 থেকে 8 মাস সময় লাগতে পারে। যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে ভবিষ্যৎ জীবনের বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য ইউরোপের সার্বিয়া গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।